আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি শেয়ার করব কুড়মুড়ে নিমকি রেসিপি। কুড়মুড়ে হওয়ার কারণে কিন্তু নিমকিগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এই ধরনের নিমকি একবার তৈরি করে বেশ অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এক মাস নিমকিগুলো কিন্তু এমনই মুচমুচে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই মুচমুচে খাস্তা নিমকিগুলো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে নিমকিগুলো অনেক বেশি খাস্তা হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ বা নিজের স্বাদ মতো। নিমকিতে লবণটা একটু বেশিই থাকে তাই আমি বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। কালো জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব চার টেবিল চামচ তেল। এবার তেলটা শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর ময়দা মেশানোর কাজটা একটু ভালো করে করতে হবে, যেন তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। তেল ময়দা ভালো করে মিশেছে কিনা তা চেক করার জন্য কিছুটা ময়দা হাতে নিয়ে চাপ দিলে যদি দেখেন দলা পেকে গেছে তাহলে বুঝতে হবে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে গেছে। আবার যখন চাপ দিবেন তখন দেখবেন ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। মানে এই ডোটা অনেক বেশি সফট হবে না, কিছুটা শক্ত হবে। একেবারে অনেক বেশি পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটা খুব বেশি স্মুথ হবে না, একটু এবড়ো থেবড়োই হবে, দেখিয়ে বুঝতে পারছেন। এই ডোটা আমি চার ভাগে কেটে নিচ্ছি। এই ডোটা থেকে আমি চারটা রুটি তৈরি করব, তাই চার ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে তিনটা রুটিও বেলে নিতে পারেন। এবার আমি একটা ডো নিয়ে নর্মাল রুটির মতো পাতলা করে রুটিটা বেলে নিব। দুই পাশে সামান্য ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এভাবে বাকি তিনটা রুটিও বেলে নিব।
সবশেষে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটার উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার সামান্য ময়দা ছিটিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা করলে নিমকির ভাজ করার সময় লেয়ারগুলো অনেক সুন্দর হয় আর আলাদা হয়ে যায় আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর এই কাজটা করার কারণে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে থাকবে। একইভাবে চারটা রুটিকেই আমি প্রতিটা রুটি দেওয়ার আগে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একই সঙ্গে করে নিচ্ছি। লাস্ট রুটিটা দেওয়ার পর উপরে ময়দা ছিটিয়ে দুই পাশ থেকে রুটিটা বেলে নিচ্ছি। রুটি অনেক বেশি ভারী রাখা যাবে না, পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। রোল করা হয়ে গেলে দুই পাশের অসমান অংশগুলো কেটে সমান করে নিব। এরপর এই রোলটাকে সমান মাঝখান থেকে কেটে নিব। এখান থেকে লেচি কেটে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে বাকি লেচিগুলো কেটে নিতে হবে। এবার একটা করে লেচি নিয়ে আবারও বেলে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনোভাবে নিমকিগুলো কেটে নিতে পারেন। বেলতে না চাইলে হাতের সাহায্যে চাপ দিয়েও কিন্তু নিমকিগুলো তৈরি করে নেওয়া যাবে। সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলা একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু নিমকিগুলো ভাজা যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি নিমকিগুলো একে একে দিয়ে দিব। শুরুতে চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি দুই থেকে তিন মিনিটের মতো। এক পাশ ভেজে নেওয়ার পর অপর পাশ উল্টে দিতে হবে। নিমকিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। নিমকিগুলো একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কুড়মুড়ে হবে না। যত বেশি সময় নিয়ে ভাজবেন নিমকিগুলো তত বেশি ক্রিস্পি হবে এবং খাস্তা হবে। দেখতেই তো পাচ্ছেন আমার নিমকিগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার নিমকিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নিমকিগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একদমই সহজ উপায়ে নিমকি। দেখেই তো নিলেন বাসায় স্বাস্থ্যকরভাবে নিমকি তৈরি করার সহজ রেসিপি। এই নিমকিগুলো বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় দুই মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো নিমকি রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা, একদম মচমচে। এগুলো বানিয়ে এক মাস আপনারা ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই নিমকিগুলো তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে আর একটু সময় নিয়ে করতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আর চিনিটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে না। এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকব। আমার এখানে কিন্তু একটা সফট do তৈরি করতে হবে, তাই আমি অল্প অল্প করে পানি দিব আর একটা নরম তুলতুলে সফট do তৈরি করে নিব। ডোটাকে কিন্তু কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না। এখানে সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে যাতে ডোটা একদমই নরম হয়। আর দেখতেই পাচ্ছেন আমার এখানে ডোটা একদমই নরম সফট তুলতুলে হয়ে গেছে। এবার এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যে কিন্তু ডোটা আরও কিছুটা সফট হয়ে যাবে। এবার আমার এখানে এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আবারও কিছুক্ষণের জন্য মথে নিব। আর একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি, একটা রুটি বেলে নিব। এবার আমি এই লেচিটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগকে আমি খুব বড় একটা করে রুটি বেলে নিব। একটা রুটি বেলে নেওয়ার পর আমি আবারও আরও একটা রুটিও বেলে নিব। প্রথমে একটা বানিয়ে নিয়েছি। আমি রুটিটাকে অনেক বড় আর পাতলা করে বেলে নিয়েছি, খুব ভালোভাবে পাতলা করে নিতে হবে। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা তেল মেখে নিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর এবার আমি উপর থেকে ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপর হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এভাবে রুটিটাকে ফোল্ড করে পুরাটা রুটিকে ফোল্ড করে নিব। একটু সফট হাতে ভালো করে রোল করে নিতে হবে। আমার এখানে রুটিটা কিন্তু অনেক পাতলা হয়েছে, আর রুটিটাকে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে। এবার আমার এখানে রুটিটা ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি যে সাইজের নিমকিগুলো তৈরি করব সেই সাইজের এই নিমকিগুলোকে কেটে নিচ্ছি।
এখন দেখতেই পাচ্ছেন আমার এখানে অনেকগুলো লেয়ার দেখা যাচ্ছে। এবার আমি এখান থেকে একটা নিয়ে প্রথমে হাত দিয়ে চাপ দিয়ে তারপর একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু অনেকটাই ছোট হবে। আমি রুটিটাকে ঠিক কীরকম সাইজে রেখেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর আমি এই রুটিটাকে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে ভাঁজ দেওয়ার পর এগুলো ভাজার সময় আর খুলে না যায়। এবার আমি এপাশ থেকেও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। একদমই সহজ একটা ব্যাপার, দেখে একটু বুঝে নিতে হবে, এখানে বলে বোঝানোর মতো কিছু নেই। আর একটু হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে, অতিরিক্ত চাপ দেওয়া যাবে না। আর এভাবেই আমি সবগুলো নিমকি তৈরি করে নিব। আমার সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব একে একে বেশ অনেকগুলো নিমকি। চুলার মিডিয়াম লো আছে, এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এগুলো যদি হাই হিটে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে খাস্তা হবে না, কাঁচা রয়ে যাবে। তাই এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে উল্টে পাল্টে। এগুলোকে তাড়াহুড়া করে ভাজতে যাবেন না, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভেতর থেকে অনেক বেশি খাস্তা হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবেই আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে নিমকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো নিমকি ভেজে নিব। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম মুচমুচে খাস্তা হয়েছে। একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমার এখানে দুই কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো নিমকি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিম্পল একটা পিঠার রেসিপি। পিঠাটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। একদমই অল্প কিছু উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করার চেষ্টা করেছি। আর এই পিঠাটা অনায়াসে দুই মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। তবে আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা আরও বাড়িয়েও নিতে পারেন। এবারে সব কিছুকে আমি একসঙ্গে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, তবে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবারে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে কেউ যদি চান এখানে কিন্তু পাউডার মিল্কটা বাদও দিতে পারেন। এখানে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গেছে। আপনাদের কাছে মনে হয় যদি এই ডোটা একটু শক্ত রয়েছে তাহলে কিন্তু এখানে একটু পানি মিক্স করে নিতে পারেন। তারপর একটা সফট do তৈরি করে নেবেন। আমার এখানে ডিমের সাইজটা একটু বড় ছিল, সেক্ষেত্রে আর পানি অ্যাড করা লাগে নাই। আমার এখানে খুব সুন্দর একটা সফট do তৈরি করা হয়ে গেছে। আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার এই ডোটা কিন্তু এখন আরও কিছুটা সফট হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলি তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য আমার এই ডোটা একদমই পারফেক্ট এখন আছে। এই ডোটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। আমি আজকে একটা ডিমের পিঠা বানাচ্ছি, তবে আপনারা চাইলে দুইটা তিনটা বা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নেবেন। তবে সেক্ষেত্রে সবগুলো উপকরণই তার ডাবল হবে। আমার এখানে বড় সাইজের একটা রুটি বেলা হয়ে গেছে। আর আমি রুটির থিকনেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাসায় আমরা নর্মালি যেরকম রুটি বানাই ঠিক সেরকমই থিকনেসটা এখানে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে আমি একটা ছোট কুকি কাটার নিয়েছি। এখন আমি এই কুকি কাটারটা দিয়ে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কোনো বোতলের মুখ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। এখন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি যে বাদ দিয়ে দিব সেই অংশগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আমি আবারও রুটি বেলে পিঠা তৈরি করে নিব। এবার আমার এই পিঠাগুলি ডিজাইন দিব। তার জন্য প্রথমে একটা রুটি নিয়ে মাঝ বরাবর একটা চাপ দিব, তারপর সাইড থেকে আরও একটি চাপ দিতে হবে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। একদম ইজি একটা ব্যাপার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলা যায়। এই পিঠাগুলি দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু বেশ মুচমুচে হয়। এখন আমার সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু অনেক দ্রুতই উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে।
আর পিঠাগুলি কিন্তু চুলার মিডিয়াম লো হিটে ভাজতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখবেন কালার চেঞ্জ হতে শুরু করেছে। আস্তে আস্তে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে ক্রিস্পি করে, একদম লালচে করে। আমি এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন এই পিঠাগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এগুলো ভাজার পর দেখতে অনেক বেশি সুন্দর হয়। দেখেই তো নিলেন একদম ঘরোয়া উপকরণ আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর এই পিঠাগুলি তৈরি করা হয়ে গেছে। বাসায় নর্মালি যে কোনো বয়ামে রেখে কিন্তু এই পিঠাগুলি দুই মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। একদম সহজভাবে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আজকে আমি আলু দিয়ে খুবই মজাদার একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করছি পটেটো ফিঙ্গার্স। অল্প কিছু উপকরণে মজাদার এই স্ন্যাক্সটি তৈরি করে নেওয়া যায়। বিকেলের চায়ের সঙ্গে এরকম একটা স্ন্যাক্স খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পটেটো ফিঙ্গার্সগুলি তৈরি করার জন্য আমাদের লাগবে সেদ্ধ করা আলু। আমি এখানে তিনটা আলুকে ছোট ছোট টুকরো করে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে আলুগুলো যেন একদমই মিশে যায়, কোনো বড় টুকরো না থেকে যায়। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সব কিছু ভালোভাবে মেখে শক্ত একটা ডো তৈরি করতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন স্টিকি না হয়ে যায়। আপনাদের ডোটা যদি স্টিকি লাগে তাহলে আরও কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন। আমি এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এই ডো থেকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তবে রুটির মতো পাতলা হবে না, কিছুটা ভারী রেখেই রুটিটা বেলে নিতে হবে। এই রুটির থিকনেসটা ঠিক যতটা হবে পটেটো ফিঙ্গার্সগুলির থিকনেসও ঠিক ততটাই হবে। তাই একটু বুঝে আন্দাজ মতো বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে রুটিটা চারপাশ থেকে কেটে আমি এই রুটিটাকে স্কোয়ার শেপ করে নিব। আর এই কাটা অংশগুলো আমি ফেলে দিব না, এগুলোকে আবারও বেলে নিব। এবার আমি এগুলোকে চিকন আর লম্বা করে কেটে নিব। আপনারা চাইলে আরও ছোট বা বড় চিকন করেও কেটে নিতে পারেন। যত বেশি চিকন করে কাটা যাবে ফিঙ্গারগুলি খেতে ততই বেশি ক্রিস্পি হবে।
সবগুলি কেটে নেওয়ার পর আমি একটা একটা করে আলাদা করে সরিয়ে নিচ্ছি, তা না হলে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা থিকনেসটা ঠিক কীরকম হয়েছে। এখন আমি এই ফিঙ্গার্সগুলিকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে ফিঙ্গার্সগুলি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এই ফিঙ্গার্সগুলি একটু লম্বা করে রেখেছি, তাই একসঙ্গে অনেকগুলি দেওয়া যাবে না। একসঙ্গে অনেকগুলি দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। আর তাছাড়া প্রথম অবস্থায় ফিঙ্গার্সগুলি অনেক নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনাও থেকে যায়। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে ফিঙ্গার্সগুলিকে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে উল্টে পাল্টে কিন্তু ফিঙ্গার্সগুলিকে সমানভাবে ভেজে নিতে হবে। তা না হলে এক পাশ থেকে বেশি কালার চলে আসবে, অন্য পাশ থেকে কম কালার আসবে। দেখতেই পাচ্ছেন এই পটেটো ফিঙ্গার্সগুলির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি এই ফিঙ্গার্সগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল এই পটেটো ফিঙ্গার্স। এত কম সময়ের মধ্যে আর এত কম উপকরণে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে পটেটো ফিঙ্গার্স। এটা দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন আমাকে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো।